ডেঙ্গু সরাইছো, করো না তুই সরাইছো।
এটা কি বড় বলো
বেসপেন সয়াবিন তেল কইয়া পানি ঢুকাইয়া
তেল কি খাও না বাইরের বাড়ি পাচার করো?
জীবনে কম লস দাও নাই, মালগর পরে পিটিয়ে মারি করো না তুই সরাইছ।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? মারামারি করো বাবা তোমরা পথের মাঝে।
এ দুদু আপনি জানেন না, শোনেন না, এ আপনি জানেন কিছু কি হইছে?
কি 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 হয়েছে কও দেখি বাবা।
ও মাউগার পরে দিয়ে এককালে মারি গেলাম মাউগার পরে।
হ্যাঁ হ্যাঁ থামো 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 থামো, কও দেখি।
হুম দুদু শোনেন, দৌড়
হ্যাঁ
মামুরে থামান, মামুরে থামান।
দৌড়ি দৌড়িতে হাঁপাই গেছি।
থামাইছি থামাইছি, থামা বাবা দেই। হ্যাঁ হ্যাঁ
কইতে শোনেন, এইটার মধ্যে কি দেখেন? কি পানি?
পানি।
এই এই মাউগার ভয় কইতে আছে আমারে, এই মাউগার ভয় আমারে কয় পানি ঢুকাই কলের পানি, এরপর সয়াবিন কই বেচতে দিতে।
হ্যাঁ কলের পানি। হ্যাঁ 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 থামো। হ্যাঁ
এটা মানুষের লাগে প্রতারণা হয় না?
হ্যাঁ প্রতারণা না, এটা তো মাইরও খাওয়া লাগে।
হ্যাঁ ওই মাউগার হয়, এই মার দিয়ে খাইবে কেডা? মুই না ও।
হ্যাঁ তুমি যে ব্যস্ত।
হ্যাঁ মাউগার ভাই আমারে আমারে মার খাওয়া হইছে।
হ্যাঁ থামো।
হ্যাঁ ও আমারে আর এক ফিরে খুব ব্যবসা হয়েছে, যেহেতু চিন্তা করছি যে ও আমার ভাগ্য মানুষ, হ্যাঁ ও আমার ভাগ্য মানুষ, ও আমার খুব বুদ্ধি দিয়েছে, তাই আমার বুদ্ধিটা লইতে হবে, যেহেতু কইছে বাইক নাই ব্যবসার কথা, তাই মুই করি, সমস্যা কি?
হ্যাঁ কয়। হ্যাঁ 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 হ্যাঁ
আহা ও হালার ফালায় বুদ্ধি দিয়েছে কি জানেন, যে ওই শীতের সময় ওই আইসক্রিমের ব্যবসা করো। মুই তো আর এরম বার মাথা জানি না যে ওই আপনার আইসক্রিম শীতকালে চলে না। মাউগার ভাই হেই না আমার লস দেওয়া হয়েছে একটা, এখন আবার ইয়ে লইছে কি এখানে পানি সয়াবিন কই ব্যস্ত কয়।
আসলে তুমি এটা করলা কে বাবা, এই যে প্রতারণা এখন করে মানুষের লাগে মানুষে।
আরে আমি তো চিন্তা করছি আগের ফিরে একটা ব্যবসা লইয়া মামুর একটা লস খাওয়াইছি, হ্যাঁ এই ফিরে একটা এই এই এখন বর্তমানে কি তেল লই একটা ক্রাইসিস চলতে আছে, ওই না ক্রাইসিস চলতে আছে, ঠিক আছে। এখন এইটা এই ব্যবসাটা লইলে মামুর বেমালা লাভ হইবে, আমি সেই চিন্তা করে মামুর এই বুদ্ধিটা দিয়েছিলাম।
এককালে বোতল দিয়ে দিয়ে এককাল মুখ মুখ ফাড়াই হেলাম, এককাল পোষাই দিম, জখমের জুতা খুললে আস্তে আস্তে পোষাই দিম।
হ্যাঁ থাক বাবা,
ক্রাইসিস চলতেছে, মানুষের লগে প্রতারণা করে ক্রাইসিস, তুই এককালে মারি গেলাম। হ্যাঁ
বাবা এই যে করে কেউ করে এটা কও, এই আইসক্রিমের ব্যবসা তো সেটা লস খাই খাইছে, এখন পানির ব্যবসা দিয়ে লস তো ভালো, যে কেন খাওয়াইতা, নিজে মানুষের ঠকাও পরেরও ঠকাই নিয়ে বুদ্ধি দাও, এসব বাবা করিও না। আর
ও হালার ফালাই জীবনে ব্যবসা করছে, জীবনে ব্যবসার কিছু বোঝে? ও ব্যবসা করতে আইছে।
এই টাউটারি ব্যবসা করছে দেখতেই তো এই অবস্থা, নাইলে যে কেন খায়
ওরে ওরে স্পিডেই মারি গেলাম, ওরে স্পিডেই মারিলাম।
না বাবা। না না পিঠে পিঠে করে লাভ নাই, যা আবার হয়ে গেছে আর ওই পিঠেই তো আর লাভ হইবে না। তুমি কি পিঠেই লাভ হইবে? তুমি যা ভালো করছো যে তুমি এই ব্যবসাটা শুরু করো নাই, করো যদি শুরু করতে তো এখন তো তুমি কেন খাইছো, কাল কেন সেটা আড়া আড়া হয়ে যাচ্ছে পাবলিকের। বাবা এসব বুদ্ধি মানুষের দেবা না। বাংলাদেশে কোনো কিছু ক্রাইসিস হইলি সেইটারে ফাঁপাইয়া ফুলাইয়া বিভিন্ন কায়দায় মানুষের মধ্যে এমন ত্রাস লাগায় যে পানিতেও সমান করে ব্যস্ত চাও। তোমরা এর কিছু লোক সেইটার সূত্র ধরিয়া এমন সব ব্যবসা শুরু করো যে মানুষের প্রতারণা করিয়া মানুষের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করিয়া দাও। এত অল্প যে তুমি কেন খাইছো? যদি তোমার মামু এই ব্যবসা শুরু করতে আর যদি ধরা পড়তে তা পাবলিকের কেন চলে এক্ষুনি লোপাট হয়ে যাইতে। এরকম বুদ্ধি বাবা কারোর দিও না আর।
মামু যে কাম করছে আমার যে লড়ান লড়াইছে, মনে চাই এখন আমি ধরে কতক্ষণ নি ও চাই দাদু আমি পারতে আছি না, আপনি কয়টা দেন।
ও কি এ হালার ফালাই কইলে কি? এ দুদু আপনি জান।
আহা।